এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর দেখো রাত সাড়ে এগারোটার সময় আমি বাইরে বসে বাসন মাজছি, আর আমার দুষ্টু সোনা ভিডিও করে দিচ্ছে। তো তোমাদেরও কার কার এরকম বাইরে টিউবওয়েল, বাইরে বসে কাজ করতে হয়, তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো আমি তো মানে সেইভাবে ওই জন্য বাসন মাজা বা কলের যে টিউবওয়েল আর কি যে কাজগুলো করি খুব একটা দেখানো হয় না, কেন বলো তো বাইরে এইভাবে কে ভিডিও করে দেবে সেই জন্য। তো আজকে দুষ্টু সোনাকে বললাম একটু ভিডিও কর বাবা, তো করে দিল। তো যাই হোক দেখো রাত্রে বাইরে এইভাবে কাজ করতে কিন্তু অনেকটাই প্রবলেম হয়। আর করে রাখছি কেন বলো তো, যখন তখন বৃষ্টি হচ্ছে, তো সকালে উঠে বৃষ্টি হলে আর কি বাসন মাজতে খুবই সমস্যা হয়ে যায়। তাই আমি বেশিরভাগ দিনই আর কি চেষ্টা করি এইভাবে রাত্রেবেলায় আর কি বাসনগুলো ধুয়ে রাখতে। আর দুষ্টুর বাবা আজকে ভোরবেলা আর কি কাজে যাবে, আজকে না মানে এই রাতে আর কি ভোর রাত্রে কাজে যাবে, তো সেই জন্যই আর কি বাসনগুলো আরও ধুয়ে রাখছি, যাতে সকালে উঠে আর কোনো মানে ভোরবেলা উঠে কোনো সমস্যা না হয়, তাড়াতাড়ি করে আর কি একটু চা করে দিই, খেয়ে দিয়ে বেরিয়ে যাবে ওই জন্য। তো যাই হোক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, আর আমার পরিবারের সবাই ভালো আছে, ঠিক আছে। তো যাই হোক চলো, বাসনগুলো কিন্তু আমার মাজা হয়ে গেছে, আর এখন ধুয়ে নিয়ে ঘরে যাব। তারপরে রাত্রে আরও বেশ কিছু টুকটাক আর কি রান্নাঘরেই কাজ রয়েছে, সেগুলো গুছিয়ে তারপরে কিন্তু ঘুমোতে যাব। আর ভিডিওর কাজও রয়েছে, তো দেখি যদি সম্ভব হয় তাহলে এখন করব, আর যদি না হয় তাহলে কিন্তু সকালে উঠেই করতে হবে কাজগুলো। তো বাসনগুলো কিন্তু সব আমার মাজা হয়ে গেছে, আর ধুয়ে নিয়ে চলে এসেছি ঘরে। তো তারপরে বাকি দেখি কি কি কাজ আছে গুছিয়ে রাখবো। আর দুষ্টুর বাবা যেহেতু বেরোবে, তো জামা প্যান্ট যেগুলো পরবে সেগুলো রেডি করে রাখতে হবে। আর এইদিকে দেখো ইনি অসুস্থ শরীর নিয়ে দৌড়ে বসে রয়েছে। তো যাই হোক, মিঠির অসুস্থতার কথা বলতে বলতে রাত্রে আমার আবার বেশি বাড়াবাড়ি হয়েছিল, শরীরটা খুবই খারাপ হয়েছিল, রাতে প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট শুরু হয়েছিল, ওই জন্য কিন্তু দুষ্টুর বাবা কাজে আজকে বেরোতে পারলো না। যতই হোক এইভাবে দেখে আর কি বেরোবে, ছেলে মেয়ে দুটো ছোটো, ওই জন্য আর বেরোয়নি। তো যাই হোক এখন সকাল হয়ে গেছে, আর সকালে দেখো রান্না বসিয়ে দিয়েছি আমি। এখন শরীরটা মোটামুটি আর কি ঠিক আছে, ওই জন্য দেখো সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি এদিকে কড়াইতে করে। আজকে আর হাঁড়িতে ভাতটা করছি না, কড়াইয়ে করে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, বেগুন সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। আর এইদিকে করব কুশি ভাজা, কুশি মানে চিচিঙ্গা ভাজা, তোমরা যে যা বলো আর কি। তো আমরা এখানে কুশি ভাজা কুশি বলি আর কি। যাই হোক কুশিটা করবো আজকে ডিম দিয়ে। তো তোমরা এইভাবে ডিম দিয়ে কুশি ভাজি কে কে খেয়েছো বা কে কে খাওনি সবটাই কমেন্ট করে জানিও, খেতে কিন্তু দারুণ লাগে। তো যারা খাওনি তারা কিন্তু অবশ্যই একবার করে খেয়ে দেখো।
তো দেখো কুশিটা কিন্তু লবণ, হলুদ আর লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো কিছুটা ভাজি আর কি হয়ে গেছে, কিছুটা ভাজা ভাজা হলে তারপরে দেখো মধ্যেখানে একটু মানে সবজিগুলো সরিয়ে মাঝখানে কিন্তু আমি ডিমটা এইভাবে দিয়ে সামান্য একটু ডিমে লবণ ছড়িয়ে দিয়ে এইভাবে ভুজিয়া মতো আর কি করে নিয়ে পুরো কুচিটা কিন্তু মিক্স করে দেবো, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে। তারপর বেশ কিছুক্ষণ ধরে ভাজি যে এরকম আর কি, কেউ বেশি করে ভাজতে পারো, কম করে ভাজতে পারো, যে যেভাবে খাও আর কি। তো যাই হোক, এটা তো রান্নার ভিডিও না, তবুও আর কি রান্নাটাই দেখাচ্ছি বেশি করে। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু খুব ছোট্ট করে একটা ভিডিও করলাম। তো সবাইকে বলছি যে সবাই একটু আমার ভিডিও দেখো, কেমন লাগে কি কমেন্ট করে কিন্তু একটু জানিয়ে দিও, ঠিক আছে? তো চলো ভাজিটা কমপ্লিট করে নিই, রান্নাবান্না কমপ্লিট করে তারপরে আবার খাওয়া দাওয়া করবো। তারপর ওষুধ রয়েছে, ওষুধের জন্য একটু টাইমলি খেতেই হবে। যাই হোক, তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আমার এদিকে ভাতটাও হয়ে গেছে। আর এইভাবে ভাত করলে কিন্তু ভাতটা খেতে ভালো লাগে, যদিও খাওয়াটা একদমই ঠিক না প্রত্যেক দিন আর কি এইভাবে ভাত খেলে, যেহেতু ভাতের ফ্যান যেটা ফ্যানটা ঝরছে না, মানে মার। তো যাই হোক, চলো বক বক করতে করতে কিন্তু ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা খাওয়া দাওয়াটা করব। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।